শার্টস মাত্র দুশো পঞ্চাশ টাকায় গেঞ্জি প্লাজো সেট দেখাবো এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট প্রিন্টার্সে একদম এক্সপোর্ট কোয়ালিটি যারা প্রিমিয়াম কোয়ালিটিতে আছেন পুরো ভিডিওটি দেখবেন কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে একদমই ব্র্যান্ড নিউ ওকে তো শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি ন সুপার মার্কেট সাউথ থার্ড ফ্লোর বিবুলো গলিনাং চার ঢাকা বারোশো আচ্ছা তো এক এক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে আর এগুলোর প্রাইসটা বলে দেব ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট একটা ডিটেলসে দেখিয়ে দেবো বাকিগুলো ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে এই যে এটা হচ্ছে এটার প্লাজোটা দেখেন কত সুন্দর একদম প্রিন্টটা জাস্ট দেখার মতো এটা থাকবে দুইশো টাকায় সেট আচ্ছা এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে কালারগুলো দেখিয়ে দেয় আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন এই যে এটা একটা কালার এটা হচ্ছে প্লাজোটা আচ্ছা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন যে কোন তিন পিস নিলেই কিন্তু হোলসেল আচ্ছা ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার আছে ইমো আছে প্লাস হোয়াটসঅ্যাপ আছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্টাস্ট আসলে আজকের প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু সুন্দর এটা হোসেল স্টেপের ভিতরে থাকবে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা আচ্ছা দুশো পঞ্চাশে একদম সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রাধিয়া ফ্যাশন থেকে যে কোনো তিন পিস নিলেই হোলসেল আচ্ছা অবসর্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট এই যে এটা একটা প্রিন্ট এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্ট আজকের প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা এটা দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনটা হচ্ছে কামিজ তাই না এটা হচ্ছে কামিজ গেঞ্জ এটাও দুইশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মানে এই সব গেঞ্জে নিলে কিন্তু আর আপনাদের বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানায় যাইতে হবে না গেঞ্জের ভিতরেই সব আছে এটা হচ্ছে প্লাজোটা এটা একটা প্রিন্ট প্রাইস থাকবে দুশো পঞ্চাশ আজকে যা দেখাবো সবই কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন এগুলো সবই চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে লাস্টে কিছু বান্ন পর্যন্ত দেখাবো তাই না যে এটা একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম কিন্তু শার্ট যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল প্রাইস থাকবে সেম এই যে এটা হচ্ছে পায়জামা আজকের প্রিন্টগুলো মানে জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো এটা হচ্ছে বাটারফ্লাই দেখেন কত সুন্দর যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল আর এটাই হচ্ছে হোলসেল প্রাইস দুশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এটা দেখেন ফার্স্ট এটাও খুব সুন্দর এটা হচ্ছে সেন্সুরি পাতার ভিতরে থাকবে আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু চমৎকার যে এটা হচ্ছে বিস্কিট কালার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটা একটা প্রিন্ট এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু এটা হচ্ছে ব্লু কালার কালার এটা একটা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু ব্লুর ভিতরে থাকবে দারুণ একটা কম্বিনেশন কিন্তু আজকের প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু চমৎকার এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে কলাপাতার সাথে ব্লু কম্বিনেশন এটাও থাকবে দুশো পঞ্চাশে আচ্ছা এটা হচ্ছে লাইট পেস্তা গ্রিন প্রাইস সেম আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এই যে এটা হচ্ছে সিভিট কালার এটা কিন্তু ছোটো ছোট ফুলের ভিতরে আছে এটা হচ্ছে পায়জামাটা এগুলো সবই হচ্ছে কটন গেঞ্জি কাপড় তাই না আচ্ছা মানে এখানে হচ্ছে সফট সিল্ক আছে কটনও আছে এই যে এটা দেখেন প্রাইস থাকবে সেম এটা কিন্তু ল্যাভেন্ডার প্রিন্টের ভিতরে আছে এটা অনেক আপনাদের পছন্দের একটা কালার প্লাস হচ্ছে প্রিন্ট এটা দুইটা কালার আছে এটার দুইটা কালার কিন্তু দারুণ প্রাইস থাকবে সেম দুশো টাকা আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো খুব চমৎকার এটা কালার কিন্তু দেখেন এটা হচ্ছে পেঁচা না প্রাইস এই যে এটা হচ্ছে চিতাবাগ এটাও থাকবে দুইশো পঞ্চাশে মানে যা দেখাবো সবই দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন এই যে এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে এটা দেখেন পেস্ট কালার প্রাইস থাকবে দুইশো টাকা তো যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট দেখাচ্ছি এটাও থাকবে দুইশো আচ্ছা তো লাস্ট আচ্ছা তো লাস্ট কিছু বাউন্ন সাইজ দেখাবো না আচ্ছা বাউন্ন সাইজগুলো কিন্তু আজকে দুইশো পঞ্চাশেই থাকবে এই যে এটা দেখেন মানে একদম বিগ সাইজ এটাও দুইশো পঞ্চাশ আগে তিনশো টাকা ছিল এখন দাম কমিয়ে দিয়েছে ওকে এই যে এটা হচ্ছে ব্লু কালার দুইশো টাকা মানে দুইশো পঞ্চাশে আনলিমিটেড কালেকশন পেয়ে যাচ্ছেন রাধিয়া ফ্যাশন হাউস থেকে যারা বিজনেস করতে চান সরাসরি বাইরে সব ভিজিট করতে পারেন অথবা ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস আসতে চাইলে এটি না চলে আসবেন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ